আল্লাহ পাক কিছু কৌশলে ফাঁক ফোকরের মধ্যে দিয়ে তার বান্দাকে বাঁচাইয়া আল্লাহর জান্নাতে নিজের কোলে তুলে নিতে চায়। সে বিষয় কি? قال رسول الله صلى الله عليه وسلم: تضمن الله لمن خرج في سبيله। আল্লাহর নবী এরশাদ ফরমান, تضمن الله لمن خرج في سبيله। যারা আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর দ্বীন শিখার জন্য যারা আল্লাহর রাস্তায় বাহির হয়, আল্লাহর নবী এরশাদ ফরমান, তাদের জন্য আমার আল্লাহ দুনিয়া এবং আখিরাতের জিম্মাদার হয়ে যায়। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর از صد سال طاعت বেরিয়া। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, কোরআন সুন্নাহ অ্যানালাইসিস করে, কোরআন সুন্নাহ গবেষণা করে এই সিদ্ধান্তে পৌঁছেছি যে কোন মানুষ যদি হক্কানি আলেমের মজলিসে আল্লাহওয়ালা লোকের নিকট এক মুহূর্ত সময় অতিবাহিত করে, ওই এক মুহূর্ত সময়ের দাম এত বেশি, 100 বছর নফল ইবাদত করার চাইতেও ওই এক মুহূর্ত সময় অনেক দামি।
সুবহানাল্লাহ।
که یک دم با خدا بودن به از تخت سلیمانی، به صد 30 سال ایمانی محقق شد با خاقانی। আল্লামা খাকানি রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন মানুষ আল্লাহকে পাওয়ার জন্য যদি নাকি হক্কানি আল্লাহওয়ালা আলেমের মজলিসে যদি নাকি এক মুহূর্ত সময় কাটায়, তার এক মুহূর্ত সময়ের মূল্য তখ্তে সোলায়মানি থেকে দামি।
সুবহানাল্লাহ।